একযোগে আমরা ছিলাম খাত্রার কাশীপুর এবং পাত্র সাহের সীতাশোল গ্রামে দেখতে থাকুন পুরা ভিডিও জন্মদিন উপলক্ষে আজকের খাবারটা হচ্ছে তাহলে যার জন্মদিন তাকে আমরা শুভেচ্ছা জানাবো একবার শুভ শুভ জন্মদিন শী চক্রবর্তী অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা ভালো থেকো শুভ জন্মদিন বিষ্ণুপুর আমরা করবো জয় মানবতার কাজ দিন দিন প্রতিদিন আমরা আছি অসহায় মানুষের পাশে ও সাথে একজন পুলিশ অফিসার সে তার নাম বলতে নিষেধ করেছেন একজন পুলিশ অফিসার এই শীতে এই শীতের বস্ত্রগুলো আপনাদেরকে দিয়েছে আপনারা সবাই ওই যে অফিসার সেই অফিসারের জন্য একটু আশীর্বাদ বা দোয়া করবেন এবং এবং এইটা যে আমার দাদা আছে মজিবুর গাজিদা বিষ্ণুপুর আমরা করব জয় এর তত্ত্বাবধানে আজকে এইগুলি শীতবস্ত্রগুলি এই গ্রামে বিতরণ করা হলো আপনারা সবাই খুশি তো এগুলো পেয়ে এই পুলিশ অফিসারকে একটু আশীর্বাদ বা দোয়া আমরা করব জয় সফল হবে যে আমরা করব জয় সফল হবে যে আমরা করব জয় সফল হবে যে